আমরা 2014 সালে আন্দোলন সংগ্রামের এক পর্যায়ে শেখ হাসিনা বলেছিল, এই নির্বাচন হবে নিয়ম রক্ষার নির্বাচন, পরবর্তীতে আবার 6 মাস পরে আবার সবাইকে নির্বাচন দেওয়া হবে। সেই আন্দোলনেও আমাদের অনেক ভাই, অনেক বন্ধু শহীদ হয়েছেন। আমাদের নেত্রী তার কথা বিশ্বাস করে দেশের স্বার্থে আন্দোলন প্রত্যাহার করেছিলেন। নির্বাচন শেখ হাসিনা করে ফেলেছেন। বাংলাদেশের জনগণ কিন্তু ভোট দেয়নি, শুধু সিল মেরে 14 সনে শেখ হাসিনা সরকার গঠন করলেন, কিন্তু ওয়াদা করেছিলেন 6 মাস পরে সবাইকে নিয়ে একটি নিরপেক্ষ সরকার গঠন করে নির্বাচন দিবেন। শেখ হাসিনা কিন্তু তার ওয়াদা পূরণ করেননি। যেমনি ভাবে 86 সনে চট্টগ্রামে আওয়ামী লীগের জনসভায় পুলিশের গুলিতে 24 জন আওয়ামী লীগের নেতা কর্মী মারা গিয়েছিল। সেদিন তিনি চট্টগ্রামে ঘোষণা দিয়েছিলেন, এরশাদের আন্ডারে যে নির্বাচন করবে সে জাতীয় বেইমান হিসাবে আখ্যায়িত হবে। কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম একদিন পরে ঢাকা এসে শেখ হাসিনা এরশাদের নিয়ন্ত্রণে নির্বাচন যাওয়ার ঘোষণা দিল। অর্থাৎ শেখ হাসিনার ভাষায় শেখ হাসিনাই সেদিন জাতীয় বেইমান হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। প্রিয় সাথী বন্ধুরা, এমনি ভাবে শেখ হাসিনা বারবার জনগণের আশাকে দুরন্তিত করে বারবার বিনা ভোটের মাধ্যমে সরকার গঠন করেছেন। কিন্তু আমরা বেগম জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে দীর্ঘ 16 বছর আন্দোলন সংগ্রাম করেছি। অনেক সহযোদ্ধা ভাইকে হারিয়েছে, অনেক সহযোদ্ধা বোনকে হারিয়েছে, অনেক ইলিয়াস আলী, চৌধুরী আলম সুমন সহ অনেক ভাই গুম হয়েছে, আমরা এখনো পাইনি। আমাদের নেতা সালাউদ্দিন আহমেদও গুম হয়েছিল, তাকে পার্শ্ববর্তী রাষ্ট্রে তাকে ফেলে দেওয়া হয়েছে। এমনি ভাবে সারা বাংলাদেশে হাজার হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে, লক্ষ লক্ষ নেতাকর্মী গ্রেপ্তার করেছে, হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে, শত শত নেতাকর্মীকে গুম করেছে। সর্বশেষ এই ছাত্র আন্দোলনে সর্ব ছাত্রদলের তেজগাঁ এলাকার ছাত্রদলের মিলনকে হত্যা করেছে। সর্বোপরি গত মাসের 15 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের যুব সমাজ, বাংলাদেশের শ্রমিক সমাজ ঐক্যবদ্ধ হয়ে এই শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে। এই আন্দোলনকে নস্যাৎ করার জন্য শেখ হাসিনার নেতৃত্বে প্রায় 2000-এর অধিক ছাত্র এবং জনতাকে হত্যা করেছে, এটা কখনো পৃথিবী বাংলাদেশে হয়নি। আমরা স্বাধীনতা যুদ্ধের সময় এরকম হত্যাকাণ্ড, এরকম নির্বাচন দেখিনি। প্রিয় সাথী বন্ধুরা, আমরা তাই বলতে চাই, সকল হত্যাকাণ্ডের প্রধান আসামি হাসিনাকে করে অবিলম্বে তাকে গ্রেপ্তার করে ফাঁসি দিতে হবে। প্রিয় সাথী বন্ধুরা আমার, বিডিআর যে হত্যাকাণ্ড, সাথী বন্ধুরা আমার, বিডিআর যে হত্যাকাণ্ড হয়েছে, আমরা মনে করি ভারতের সাথে যোগসূত্র করে শেখ হাসিনার নির্দেশে সেই বিডিআর এখানে 57 জন সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছে। সেই হত্যাকাণ্ড শেখ হাসিনাকে প্রধান আসামি করে গ্রেপ্তার করে তাকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। সাথী বন্ধুরা, আমরা দেখেছি শাপলা চত্বরে হেফাজতের জনসভায় শেখ হাসিনার নির্দেশে গুলি করে অনেক হেফাজতের কর্মীকে, অনেক কোরআনের পাখিকে হত্যা করা হয়েছে। আমরা সেখানে শেখ হাসিনাকে প্রধান আসামি করে তাকে গ্রেপ্তার করে তাকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। প্রিয় সাথী বন্ধুরা, আজকে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে একটি নতুন যুদ্ধ হয়েছে। সেই যুদ্ধে বাংলাদেশের ছাত্র জনতার বিজয় হয়েছে। এই আন্দোলনে তারেক রহমান নেতৃত্ব দিয়েছেন, বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছেন তারেক রহমান। আজকে একটি কেয়ারটেকার সরকার গঠন করা হয়েছে। এই কেয়ারটেকার সরকারকে হেয় করার জন্য, এই কেয়ারটেকার সরকারকে নস্যাৎ করার জন্য একটি পার্শ্ববর্তী রাষ্ট্র আজকে তাদের মিডিয়ার মাধ্যমে এই কেয়ারটেকারের বিরুদ্ধে মিথ্যাচারণ করছেন। একটি পার্শ্ববর্তী রাষ্ট্রের মিডিয়ায় বলা হচ্ছে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের উপর হামলা হচ্ছে, বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মন্দির ভাঙা হচ্ছে। একটি সম্পূর্ণ মিথ্যা কথা। এটি একটি চক্রান্ত বাংলাদেশের বর্তমান সরকারকে হেয় করার জন্য। তাই আমরা আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে বাংলাদেশে আমরা মন্দির পাহারা দিচ্ছি, আমরা হিন্দু ভাইদের সহায়তা করছি। শুধু হিন্দু ভাইদের নয়, আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা মুসলমান, সবাইকে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা দেশে বাস করব। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, এই বাংলাদেশের প্রতিটি নাগরিক বাংলাদেশের, এই বাংলাদেশের জনগণকে রক্ষা করার দায়িত্ব বিএনপির। তাই তারেক রহমান নির্দেশ দিয়েছেন, সবাই ঐক্যবদ্ধভাবে থাকবেন। সবাই বাংলাদেশের যে যে গোষ্ঠীকে হোক না কেন, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা ঐক্যবদ্ধ থাকবো। এটা হলো তারেক রহমানের নির্দেশ। প্রিয় সাথী বন্ধুরা আমার, আজকে এই নূতন সরকারের এই প্রকল্পে এসে একটি কুচক্রী মহল চাঁদাবাজি, দোকান দখল, মার্কেট দখল, বাড়ি দখল শুরু করেছেন। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, যারা এগুলো করছেন তারা গণতন্ত্রকে হত্যা করার জন্য।